সুপারি পাতা এবং সুপারির লুকানো বিপদ। দক্ষিণ এশিয়ার অনেক অঞ্চলে পান পাতা এবং সুপারি চিবানো একটি নিত্যদিনের অভ্যাস। এটিকে সাংস্কৃতিক, সামাজিক এবং এমনকি ক্ষতিকারক হিসেবেও দেখা হয়। কিন্তু যদি আমি আপনাকে বলি যে এই সাধারণ অভ্যাসটি এমন কিছু মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি লুকিয়ে রাখে যা বেশিরভাগ মানুষ জানে না। আজ আমরা পান পাতা এবং সুপারির লুকানো বিপদগুলি উন্মোচন করব এবং কেন এই ঐতিহ্য আপনার ধারণার চেয়ে অনেক বেশি ক্ষতিকারক হতে পারে। সুপারি পাতা এবং সুপারি আপনি হয়তো একসাথে দেখেছেন উৎসবে, বাজারে অথবা এশিয়ার অনেক জায়গায় অথবা নিত্যদিনের অভ্যাস হিসেবে। কিন্তু এই রঙিন ঐতিহ্যের পেছনে লুকিয়ে আছে এক অন্ধকার বাস্তবতা যা অনেকেই আলোচনা করেন না। আসুন আমরা এটি ভেঙে ফেলি। সুপারি নিজেই খুব খারাপ নয়, এটি একটি সুগন্ধি, গোলমরিচযুক্ত উদ্ভিদ যা প্রায়শই অন্যান্য উপাদান মোড়ানোর জন্য ব্যবহৃত হয়। কিন্তু আসল উদ্বেগ হল সুপারি বাদাম, যাকে কখনও কখনও সুপারি বলা হয়, এবং মিশ্রণে কি যোগ করা হয়। সুপারি চিবানো রাসায়নিকের একটি মিশ্রণ নির্গত করে। এটি একটি গুঞ্জন, সতর্কতার অনুভূতি দেয় এবং এমনকি ক্ষুধা দমন করে। কিন্তু এখানেই সমস্যা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সুপারি বাদামকে গ্রুপ এক কার্সিনোজেন হিসেবে শ্রেণীবদ্ধ করেছে। এটি তামাক এবং অ্যাসবেস্টসের মতোই। নিয়মিত চিবানোর ফলে দাঁত লাল হয়ে যায়, এনামেল ক্ষয় হয় এবং মুখের আলসার হয়। কিন্তু এখানেই থেমে থাকে না। সময়ের সাথে সাথে এই অভ্যাসটি ওরাল সাবমিউকাস ফাইব্রোসিস নামক একটি অবস্থার দিকে নিয়ে যেতে পারে, যেখানে মুখ আক্ষরিক অর্থেই শক্ত হয়ে যায়, যা খোলা বা খাওয়া কঠিন করে তোলে। সবচেয়ে খারাপ বিষয় হল, এটি মুখের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, গলার ক্যান্সার, এমনকি খাদ্যনালীর ক্যান্সারও। এবং এটি কেবল বাদাম নয়। অনেক মিশ্রণের মধ্যে রয়েছে তামাক এবং স্লেকড লাইম, যা পরিস্থিতি আরও খারাপ করে তোলে। ঝুঁকি বৃদ্ধি পায় এবং স্বাস্থ্যের পরিণতিও বৃদ্ধি পায়। তাই পরের বার যখন আপনি সুপারি পাতা এবং সুপারির সেই লোভনীয়, রঙিন বিস্তার দেখতে পাবেন, মনে রাখবেন, ঐতিহ্যের একটি লুকানো মূল্য রয়েছে। কখনও কখনও সবচেয়ে বিপজ্জনক অভ্যাসগুলি হল সেইগুলি যা সবচেয়ে ক্ষতিকারক বলে মনে হয়। অবগত থাকুন, নিরাপদ থাকুন। সুপারি পাতা এবং সুপারি দেখতে ক্ষতিকারক মনে হলেও বেশিরভাগ মানুষই বুঝতে পারে না যে এগুলো আসলে কতটা ক্ষতিকর। সুপারি, যা এর প্রধান উপাদান, তাতে অ্যালকালয়েড নামক প্রাকৃতিক রাসায়নিক থাকে। চিবিয়ে খেলে মস্তিষ্ককে উদ্দীপিত করে, যা হালকা সতর্কতা বা শিথিলতার অনুভূতি দেয়। আর ঠিক এই কারণেই এত মানুষ এগুলোর প্রতি আসক্ত হয়ে পড়ে, কারণ এই ক্ষুদ্র শক্তি দ্রুত প্রতিদিনের আকাঙ্ক্ষায় পরিণত হয়। কিন্তু এখানেই লুকানো বিপদ, এই একই রাসায়নিকগুলি শরীরের জন্য বিষাক্ত। এগুলি মুখের ভিতরের টিস্যুতে জ্বালা এবং শক্ত হয়ে যায়, যার ফলে যন্ত্রণাদায়ক ঘা, মাড়ির ক্ষতি এবং দাঁতে স্থায়ী দাগ পড়ে। সময়ের সাথে সাথে ক্ষতি আরও গভীর হয়।
নিয়মিত ব্যবহারকারীরা প্রায়শই ওরাল সাবমিউকাস ফাইব্রোসিস নামে পরিচিত একটি রোগে আক্রান্ত হন, যেখানে মুখের আস্তরণ শক্ত এবং দাগ হয়ে যায়। প্রথমে এটি গাল শক্ত হয়ে যাওয়া বা মুখ সম্পূর্ণরূপে খুলতে অসুবিধার মতো মনে হতে পারে। কিন্তু অবশেষে এটি ক্যান্সারের আগে পরিবর্তনের দিকে অগ্রসর হতে পারে এবং অনেকের জন্য এটি মৌখিক ক্যান্সারে পরিণত হতে পারে, যা বিশ্বের সবচেয়ে মারাত্মক কিন্তু সবচেয়ে প্রতিরোধযোগ্য ক্যান্সারগুলির মধ্যে একটি। এই অভ্যাসটি কতটা সাধারণ তা এই বিশেষটিকে বিশেষভাবে উদ্বেগজনক করে তোলে। দক্ষিণ এশিয়ায় পান পাতা এবং সুপারি চিবানো লক্ষ লক্ষ মানুষের দৈনন্দিন জীবনের একটি অংশ। এটি বিবাহ অনুষ্ঠানে দেওয়া হয়, পারিবারিক জমায়েতে ভাগ করা হয়, প্রায় প্রতিটি রাস্তার মোড়ে বিক্রি হয় এবং এমনকি অতিথিদের স্বাগত জানানোর উপায় হিসেবেও ব্যবহৃত হয়। ঐতিহ্য এবং সংস্কৃতির সাথে এটি এত গভীরভাবে প্রথিত হওয়ায় অনেকেই এটিকে সম্পূর্ণ স্বাভাবিক, এমনকি স্বাস্থ্যকর বলে মনে করেন। কিন্তু এই গ্রহণযোগ্যতার পিছনে একটি মারাত্মক সত্য লুকিয়ে আছে। বিজ্ঞান দেখিয়েছে যে পান চিবানো সরাসরি মুখের ক্যান্সার, গলার ক্যান্সার এবং পাচনতন্ত্রের ক্যান্সারের সাথে যুক্ত। এটি এখানেই থেমে থাকে না, অ্যালকালয়েডগুলি রক্তচাপও বাড়ায়, হৃদয়কে চাপ দেয় এবং ডায়াবেটিস এবং বিপাকীয় রোগের ঝুঁকি বাড়ায়। ভয়ঙ্কর দিকটি হল যে ক্ষতি প্রায়শই নীরবে বৃদ্ধি পায়, স্পষ্ট সতর্কতা চিহ্ন ছাড়াই, যতক্ষণ না অনেক দেরি হয়ে যায়। অভ্যাসটি ক্ষতিকারক, এমনকি সতেজ মনে হয়, তবে এর প্রভাব বছরের পর বছর নীরবে বৃদ্ধি পায়। সাংস্কৃতিক ঐতিহ্য বা সামাজিক অনুশীলন হিসাবে যা শুরু হয় তা একটি আজীবন আসক্তিতে পরিণত হতে পারে যা স্বাস্থ্যকে ধ্বংস করে এবং আজও কমিয়ে দেয়া। এই কারণেই সচেতনতা ছড়িয়ে দেওয়া এত গুরুত্বপূর্ণ। পান পাতা এবং সুপারির প্রকৃত বিপদগুলি বোঝার মাধ্যমে আমরা মানুষকে সচেতনভাবে সিদ্ধান্ত নিতে, তাদের স্বাস্থ্য রক্ষা করতে এবং ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে এই চক্রটি অব্যাহত রাখা বন্ধ করতে সাহায্য করতে পারি। পান কেবল একটি সাধারণ পাতার চেয়েও বেশি কিছু, এটি প্রায়শই স্বাদ এবং উদ্দীপনার জন্য উপভোগ করা উপাদানগুলির একটি শক্তিশালী মিশ্রণ। লোকেরা সাধারণত সুপারি বাদাম, স্লেকড লেবু, ক্যাটেচুর নির্যাস এবং এমনকি নারকেল বা চিনির মতো মিষ্টিও যোগ করে। এটিকে আরও সুস্বাদু করতে মৌরি বীজ, এলাচ এবং সুগন্ধযুক্ত মশলাও ব্যবহার করা হয়। কিন্তু এখানেই এটি বিপজ্জনক হয়ে ওঠে, অনেকে তামাকের সাথে মেশান। তামাক একটি উদ্ভিদজাত পণ্য যাতে নিকোটিন থাকে, একটি অত্যন্ত আসক্তিকর পদার্থ, পাশাপাশি কয়েক ডজন পরিচিত কার্সিনোজেন সহ হাজার হাজার ক্ষতিকারক রাসায়নিক থাকে। এটি একটি সাংস্কৃতিক অভ্যাসকে একটি বড় স্বাস্থ্য ঝুঁকিতে পরিণত করে। তামাকের সাথে পান খাওয়া মুখের ক্যান্সার, মাড়ির রোগ এবং এমনকি হৃদরোগের সম্ভাবনা নাটকীয়ভাবে বৃদ্ধি করে। এবং সত্য হল, এমনকি তামাক ছাড়াই শুধুমাত্র সুপারি পাতা এবং সুপারি বাদামের মিশ্রণ দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের গুরুতর ক্ষতি করতে পারে। বিশ্বব্যাপী প্রতি বছর এক দুই শূন্য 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 এরও বেশি নতুন মুখের ক্যান্সারের ঘটনা ঘটে ধোঁয়াবিহীন তামাক বা পানজাত দ্রব্য ব্যবহারের কারণে, যার মধ্যে পান একটি।
এখন যদি আপনি অথবা আপনার পরিচিত কেউ পান চিবানোর সমস্যায় ভুগছেন, তাহলে এখানে কিছু টিপস দেওয়া হলো যা সত্যিই সাহায্য করতে পারে। প্রথমত, এর কারণগুলি চিনুন। অনেকে খাবারের পরে বা সামাজিক জমায়েতের সময় অভ্যাসবশত পান চিবিয়ে খান। সেই মুহূর্তটি স্বাস্থ্যকর কিছু দিয়ে প্রতিস্থাপন করার চেষ্টা করুন, যেমন চিনিমুক্ত আঠা, মৌরি বীজ বা এলাচ চিবানো। এগুলি এখনও একটি সতেজ স্বাদ দেয় এবং আপনার স্বাস্থ্যের ক্ষতি না করেই আপনার শ্বাসকে সতেজ করে তুলতে পারে। দ্বিতীয়ত, আপনার মুখ ব্যস্ত রাখুন। এই তাড়নার বিরুদ্ধে লড়াই করার জন্য কাটা ফল, মুচমুচে শাকসবজি, এমনকি বাদামও খান। তৃতীয়ত, রাতারাতি পান চিবানোর পরিবর্তে ধীরে ধীরে পান খাওয়া কমিয়ে দিন। প্রতিদিন পান চিবানোর সংখ্যা কমিয়ে আনা প্রক্রিয়াটিকে সহজ করে তোলে। চতুর্থত, জলযুক্ত থাকুন। কখনো কখনো তৃষ্ণা কেবল আপনার শরীর জল চায়। এবং পরিশেষে, বন্ধুবান্ধব বা পরিবারের সাথে সহায়তার জন্য কথা বলুন এবং প্রয়োজনে আসক্তি নিয়ন্ত্রণের জন্য একজন ডাক্তার বা পরামর্শদাতার সাথে পরামর্শ করুন। মনে রাখবেন, ত্যাগ করা কেবল অভ্যাস ভাঙার জন্য নয়, এটি আপনার স্বাস্থ্য, আপনার হাসি এবং আপনার ভবিষ্যৎ রক্ষা করার জন্য। আজকের আপনার সিদ্ধান্ত আপনাকে আগামীকালের বছরের পর বছর ধরে চলা কষ্ট থেকে বাঁচাতে পারে। তাই পদক্ষেপ নিন, পান থেকে মুক্তি পান এবং একটি স্বাস্থ্যকর, দীর্ঘ এবং সুখী জীবন বেছে নিন। সুপারি পাতা এবং সুপারি নিরীহ মনে হতে পারে, কিন্তু সত্য হল, তারা নীরবে জীবন ধ্বংস করে। সুখবর হল, এই চক্র বন্ধ করার ক্ষমতা আপনার আছে। স্বাস্থ্য বেছে নিন, জীবন বেছে নিন এবং অন্যদেরও একই কাজ করতে অনুপ্রাণিত করুন। আর যদি এই ভিডিওটি আপনার জন্য সহায়ক মনে হয়, তাহলে সাবস্ক্রাইব করতে, লাইক করতে এবং মন্তব্য করতে ভুলবেন না, যাতে আপনার মতামত শেয়ার করতে পারেন, এবং বিজ্ঞপ্তির ঘণ্টাটি টিপুন যাতে আপনি কোনো আপডেট মিস না করেন।